আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন একদম সদ্য রিসেন্টলি বিজেপিতে যোগদান করার tapas roy. তাপস দা আমাদের সঙ্গে আছেন, আমরা তাপস দার সঙ্গে কথা বলবো। তাপস দা, প্রথমেই যেটা আপনাকে জিজ্ঞেস করবো, এই সিদ্ধান্ত তৃণমূলের একদম অনুগত সৈনিক, এতদিন পর এই সিদ্ধান্ত আপনি কেন নিলেন?
এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম, এছাড়া আর কোনো উপায় ছিল না। অনেক দিন ধরেই ভাবছিলাম যে আর তৃণমূলে থাকবো না, তৃণমূল করবো না, সেটা দীর্ঘদিন ধরে, because of political reason, because of humiliation, because of prevailing situation. Trinamool করার পেছনে তো কতগুলো কারণ ছিল, সেই কারণগুলো যদি দেখা যায়, যে যে জিনিসগুলোর প্রতিবাদ করতাম, বিরোধিতা করতাম, সেগুলোই হচ্ছে, ঘটছে, আর সরকার বা দল কোনো ব্যবস্থাই নিচ্ছে না বা নিতে পারছে না। তারপরে একটা অসম্মান, অমর্যাদা, সেগুলো ছিল। সন্দেশখালি, বগটুই, হাঁসখালি, মা বোনেদের আর্তনাদ, এত খুন কেন হবে, এত রক্ত, বিজেপির রক্ত, তৃণমূলীদের রক্ত, কংগ্রেসের রক্ত, সিপিএমের রক্ত, এত রক্তপাত হবে কেন? ললেসনেস, অদ্ভুত একটা প্রশাসনিক বন্দোবস্ত বা ব্যবস্থা।
পাশাপাশি তাপস এটাও জিজ্ঞেস করবো, এতদিন যাদের সাথে আপনি দল করেছেন, মুখ্যমন্ত্রীর সাথে এত আপনার ঘনিষ্ঠ সম্পর্ক এবং অনেক দিন ধরে আপনি দলে আছেন, কোনো একটা জায়গায় কি আবেগ থেকে, ইমোশন থেকে যখন আপনি দল ছেড়ে একটা চরম সিদ্ধান্ত নিচ্ছেন, আপনাকে মুভ করেনি?
হ্যাঁ করতো, কিন্তু করেনি এই জন্যে, এত মানে ডিরেক্টলি জুনিয়রদের সামনে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের সামনে, সাংবাদিকদের সামনে অসম্মান, অমর্যাদা। রাজনীতিটা তো করি দুটো কারণে, আর কে কী কারণে করে আমি জানি না। আমি রাজনীতি করি এক, একটুখানি টুকটাক একটু সমাজের কিছু উপকার করতে পারবো, কিছু মানুষের আপদে বিপদে পাশে দাঁড়াতে পারবো, আর নিজের একটু মর্যাদা বৃদ্ধি।
এই প্রসঙ্গে জিজ্ঞেস করবো, আপনি যেদিনকে চরম সিদ্ধান্ত নিলেন, অনেক কাউন্সিলর কিন্তু কেঁদেছেন এবং আপনাকে কিন্তু রীতিমতো দল না ছাড়ার জন্য আমরা সেই ছবিও দেখেছি, তাদের উদ্দেশ্যে কি বলবেন, মানে সেই জায়গা থেকে?
না, আমার প্রতি তাদের যে টান, ভালোবাসা, শ্রদ্ধা আমারও রয়েছে তাদের প্রতি। আমারও যে বুক ফাটেনি বা আমারও যে চোখে জল বেরোয়নি তেমনটি নয়। আমি তাদের, আমার প্রতি তাদের যেই শ্রদ্ধা, ভালোবাসা এবং টান, নিশ্চয়ই আমি তারা দেখেছে যে আমি গত তেরোটা বছর অন্তত বরানগরে, বা যারা আমাকে দীর্ঘদিন ধরে জানে উত্তর কলকাতাতে, যে আমি দলের কাজ বা দলের কর্মীদের পাশে কিভাবে থাকি বা দাঁড়াই। সুতরাং সেই থেকেই হয়তো এটা জন্মেছে তাদের।
সব থেকে বড় জিনিস সেটা মানুষ জানতে চাইবেন, উত্তর কলকাতায় কি আপনাকে দেখা যাবে বিজেপি প্রার্থী হিসেবে?
আমি বলতে পারছি না, সেটা আমার বলার কথা নয়, আমার অধিকারও নয়। এটা দলের নেতৃত্ব, রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের একটা সিদ্ধান্ত। আমি বিজেপিতে এসেছি, বিজেপি যেভাবে আমাকে কাজে লাগাবে আমি তাদের দ্বারাই পরিচালিত হব।
রাজনৈতিকভাবে আগামী দিনে আপনার প্ল্যান অ্যান্ড প্রোগ্রাম কি, আপনি কিভাবে এগোতে চাইছেন?
আমার কোনো প্ল্যান প্রোগ্রাম নেই। আমি এখন বিজেপির যে প্ল্যান এবং প্রোগ্রাম সেটাকে সার্থক করব, সেটাকে ইমপ্লিমেন্ট করব।
আর তাহলে যদি এটা ধরে নেওয়া যায় আপনি উত্তর কলকাতা বিজেপির প্রার্থী হচ্ছেন এবং প্রতিপক্ষ যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল থেকে নমিনেশন পান, তাহলে এই ফাইট কতটা উপভোগ্য হতে যাচ্ছে?
সেটা ভবিষ্যৎ বলবে, সেটা আমি কি করে জানবো? আমি তো আগে বললাম, আমি এটা বলতে পারি না।
আমাদের সঙ্গে ছিলেন সদ্য বিজেপিতে যোগ দেওয়া tapas roy.
হ্যালো
আমরা তার বাড়িতে তার সাথে কথা বললাম।
হ্যালো।
এখন দেখবার বিষয় আগামী দিনে তাপস দা অর্থাৎ tapas roy কতটা নিজেকে মানিয়ে নিতে পারে বিজেপি পরিবারের সঙ্গে এবং তার রাজনৈতিক কর্মকাণ্ড আগামী দিনে কিভাবে তিনি বাস্তবায়িত করতে পারেন। ক্যামেরা রবি দত্তর সঙ্গে শান্তনু চক্রবর্তী, Onkar Bangla.